এখন বাচ্চা ছোট আছে, হাত ধরে ধরে অ ক খ লেখা শেখাচ্ছ, যেটুকু বলছো সেটুকু পড়ছে, লিখছে, কখনো কখনো বলতেও চাইছে না, লিখতেও চাইছে না, বসতেও চাইছে না। ভাবছো যে কবে যে একটু বড় হবে, নিজের বইটা নিয়ে নিজেই বসে পড়বে। মনে রেখো, ওই যে বড় হবে না, তখন আরো জ্বালার তৈরি হবে, আরো জ্বালার সৃষ্টি হবে। বই নিয়ে বসে ভূতের মতন বসে থাকবে, বই নিয়ে বসে একটা অক্ষরও মুখ দিয়ে বার করবে না। সব রিডিং পড়তে পারবে, সব বুঝতে পারবে, কিন্তু পড়বে না। বইয়ের দিকে তাকিয়ে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেবে। হ্যাঁ, খেতে বসবে, মোবাইল নিয়ে সময় কাটাবে, কিন্তু খাবে না, ঘন্টার পর ঘন্টা সময় কাটাবে। কোথাও যেতে হবে, তাড়াহুড়ো তুমি করছো, কিন্তু সে করবে না, ঘন্টার পর ঘন্টা সময় কাটাবে, কারণ সে অন্য কাজে ব্যস্ত থাকবে তখন। হ্যাঁ, এখন ওই যে রেডি করে নিয়ে হাঁটা দিচ্ছ, তখন আর সেটা হবে না। এখন যে ভাবছো না যে বড় হয়ে যাক, নিজের কাজ নিজেই করবে, ওই বড় হওয়াটাই তখন কাল হয়ে দাঁড়াবে। তখন মনে হবে ছোট ছিল তখনই ভালো ছিল, খাইয়ে দিতাম, ঘুম পাড়িয়ে দিতাম, ঘুমিয়ে থাকতো, কোনো কিছুতে বসিয়ে রাখতাম বসে থাকতো, শুয়ে দিতাম শুয়ে থাকতো। আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি যে বড় হওয়ার কি জ্বালা। এখন ভাবি ছোট ছিল তখনই ভালো ছিল, অন্তত পক্ষে এত বক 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 করতে করতে মুখের সব থুতুগুলো ফেনা তো হয়ে যেত না। যেসব স্যাররা দিদিমণিরা বলেছিল খুব কিউট, খুব মিষ্টি, সেই ছোট্টবেলায় ছোট্ট বাচ্চাটিকে, এখন তখন একটু বড় হলে বলবে দুষ্টু, সারাক্ষণ দুষ্টুমি করে, ফোন করে বলবে এই করেছে সেই করেছে আপনার ছেলে, হ্যাঁ না তাই না? তখন ওই শুনতে শুনতে মাথা কাজ করা বন্ধ করে দেবে। তার জন্য বলছি, এখন যাদের বাচ্চাগুলো ছোট আছে তারা এই সময়টাকে উপভোগ করো, সময়টাকে আনন্দ করে কাটাও, কারণ এই সময়টা আর ঘুরে পাবে না। বড় তো হতেই হবে, বড় তো ওরা হবেই, ঠিক আছে? বড় যখন হবে তখনকার ঝালটা নেই তখন পেও, এখনকার মজাটা নেয় নিয়ে নাও।